আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদিত হয়? আর সপ্তাহে কয়দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? এছাড়াও আছে বোনাস। প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। বিশ্বের একমাত্র দেশ কোনটি যার পতাকা আয়তক্ষেত্র নয়? A Bhutan, B Nepal, C France নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর বি নেপাল। বন্ধুরা, এই ছবি দুটি ভালো করে লক্ষ্য করুন এবং ছবিটি দেখে গেস করার চেষ্টা করুন এখানে কোন শব্দটা হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, আপনারা কি গেস করতে পেরেছেন শব্দটা কি হবে? যদি আপনারা গেস করতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানিয়ে দেবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। তো দেখুন, এখানে একটি চায়ের ছবি আছে, তাহলে এটি হয়ে যাবে চা। আর এখানে মানুষের একটি বুক আছে, তাহলে দুটো মিলে শব্দটা হয়ে যাবে চা বুক। বিশ্বের কোন মহাদেশে সবথেকে বেশি দেশ রয়েছে? এ এশিয়ায়, বি অস্ট্রেলিয়ায়, সি আফ্রিকায় নাকি ডি ইউরোপে? সঠিক উত্তর ডি আফ্রিকায়। সপ্তাহে কয়দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? এ দুই দিন, বি তিন দিন, সি একদিন নাকি ডি চার দিন? সঠিক উত্তর এ দুই দিন। একবার হাঁচি দিলে আমাদের শরীরের থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? এ সাত লক্ষ, বি আট লক্ষ, সি ন লক্ষ নাকি ডি দশ লক্ষ? সঠিক উত্তর ডি দশ লক্ষ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়? এ মালয়েশিয়ায়, বি সিঙ্গাপুরে, সি ইন্দোনেশিয়ায় নাকি ডি ভারতে? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়ায়। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবথেকে বেশি থাকে? A oxygen, B nitrogen, C hydrogen নাকি ডি হিলিয়াম? সঠিক উত্তর বি নাইট্রোজেন। তো বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এই দুটি ছবি থেকে গেস করার চেষ্টা করুন এখানে একটি খাবারের নাম হবে। আপনি কি গেস করতে পারবেন সেটি কোন খাবারের নাম হবে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
কি বন্ধুরা, খাবারটির নাম কি আপনারা গেস করতে পেরেছেন? যদি আপনি খাবারের নামটি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখুন, প্রথমে যে ফলটি আছে তার নাম হচ্ছে নিম, আর এটা হচ্ছে চাবি। আর চাবিকে আমরা ইংরেজিতে কি বলি? তাহলে দুটো মিলে খাবারের নামটা কি হয়ে যাবে? হ্যাঁ, ঠিকই গেস করেছেন, উত্তর নিমকি। বন্ধুরা, এখানে একই রকম দেখতে অনেকগুলো ইমোজি আছে, তো সেটাকে খুঁজে বের করার চেষ্টা করুন। কিন্তু দাঁড়ান, এখানে কিন্তু একটা ইমোজি আলাদা আছে। কি বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই আপনারা খুঁজে পেয়ে গেছেন। যদি আপনারা সেই ইমোজিটি খুঁজে পেয়ে যান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই দেখুন সেই আলাদা ইমোজিটি, যারা যারা খুঁজে পেয়েছিলেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এখানে থাকছে আপনাদের জন্য একটি মজার ধাঁধা। ধাঁধাটা হচ্ছে ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কিবা সেই ফল তাড়াতাড়ি বল। উত্তরটা হবে বেল, যেটা ঘন্টার মতো বাজে এবং ফলের মতো খাওয়াও যায়। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? এ কলা, বি আপেল, সি আঙুর, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আঙুর। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? এ বাতের ব্যথা কমে, বি হাড় মজবুত হয়, সি স্মৃতিশক্তি বাড়ে, নাকি ডি ডায়াবেটিস কমে? সঠিক উত্তর সবগুলোই। কাঁচা পেঁয়াজের রয়েছে অনেক গুণ। আর্থারাইটিস, অ্যাজমা এবং ব্রঙ্কাইটিসের মতো সমস্যা থেকে মুক্তি পেতে আপনি এটি খেতে পারেন। যদি আপনি হাড় আরও মজবুত করতে চান তাহলে আপনি নিত্যদিন কাঁচা পেঁয়াজ খান। কাঁচা পেঁয়াজে প্রচুর পরিমাণ সালফার থাকে। অস্টিওপোরোসিসের মতন ঝুঁকি প্রতিরোধেও সাহায্য করে কাঁচা পেঁয়াজ। যদি আপনি আপনার স্মৃতিশক্তিকে আরও বাড়াতে চান তাহলে রোজ কাঁচা পেঁয়াজ খান, এতে আপনার স্মৃতিশক্তি আরও ভালো হবে, পড়াশোনায় অনেক মন বসবে, মানসিক চাপ কমবে। রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে নিত্যদিন কাঁচা পেঁয়াজ খান, কারণ কাঁচা পেঁয়াজে ক্রোমিয়াম নামে এক প্রকার যৌগ থাকে যা আপনার ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই নিয়ন্ত্রণে রাখবে।